আসসালামু আলাইকুম। আমরা জানব সিরিয়ার বাশার আল আসাদের পতন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সিরিয়ার স্বৈরাচারী প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয় কবে? আট ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় ক্ষমতা নিয়েছিল দু হাজার সালে, পতন হয় দু হাজার চব্বিশ, অর্থাৎ চব্বিশ বছর। সিরিয়ার স্বৈরাচারী প্রেসিডেন্ট বাশার আল আসাদ সিরিয়া থেকে পালিয়ে কোন দেশে সপরিবারে আশ্রয় গ্রহণ করে? রাশিয়াতে। বাশার আল আসাদের রাজনৈতিক দলের নাম বাথ পার্টি। বাশার আল আসাদের পতনের বিদ্রোহীদের নেতৃত্ব দেন কে? আবু মোহাম্মদ আল জোলানি। আসল নাম মোহাম্মদ আহমেদ হুসাইন আল সারা। সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন তিনি। বাশার আল আসাদের পতনের নেতৃত্বদানকারী বিদ্রোহী গোষ্ঠী দলের নাম হায়াত তাহরির আল শাম, এইচটিএস। এইচটিএস এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি জোলানি। গণতন্ত্রের দাবিতে সিরিয়ার বিক্ষোভ শুরু হয় দু হাজার এগারো সালে। সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয় দু হাজার এগারো সালে, কিন্তু আরব বসন্ত, জেসমিন বিপ্লব বা আরব বিপ্লব শুরু হয় দু হাজার দশ সালে তিউনিসিয়াতে। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয় দু হাজার এগারো, কিন্তু আরব বসন্ত বা জেসমিন বিপ্লব বা আরব বিপ্লব শুরু হয় দু হাজার দশ সালে তিউনিসিয়াতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আল আসাদ পরিবার সিরিয়ার ক্ষমতায় আসে কত সালে? আল আসাদ পরিবার সিরিয়ায় ক্ষমতায় আসে উনিশশো একাত্তর সালে। হাফিজ আল আসাদ প্রেসিডেন্ট হওয়ার মাধ্যমে। তিনি বাশার আল আসাদের পিতা। আল আসাদ পরিবারের পতনের মাধ্যমে সিরিয়া কত বছরের স্বৈর শাসনের অবসান ঘটে? তেপ্পান্ন বছরের। সিরিয়ার আলোচিত কয়েকটি শহরের নাম হচ্ছে আলেপ্পো শহর, হামা, হোমস, দেরা, ইদলিব। সিরিয়ার রাজধানী হচ্ছে দামেস্ক। কুখ্যাত সেদনায়া কারাগার কোথায় অবস্থিত? সিরিয়ার রাজধানী দামেস্কোতে অবস্থিত। সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ আল বশির। সিরিয়ার পশ্চিম এশিয়ার একটি আরব দেশ। সিরিয়া হচ্ছে পশ্চিম এশিয়ার একটি আরব দেশ। সিরিয়ার রাজধানী দামেস্ক। সিরিয়ার মুদ্রার নাম সিরিয়ান পাউন্ড। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।